এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও অনেকটা পরিবর্তন। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নতুন করে, যার প্রভাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে এবং আবহাওয়া দপ্তর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এছাড়া তেরোটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সতেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে। কোথায় কি সম্ভাবনা আমরা এই মুহূর্তে জেনে নেব। এর পাশাপাশি দেখে নেব ডিবিসি থেকে নতুন করে কোনো জল ছাড়া হচ্ছে কি না। ঝাড়খণ্ডে মাঝে মাঝেই বৃষ্টিপাত চলছে, যার জন্য ডিবিসি থেকে মাঝে মাঝে জল ছাড়ছে, আমরা প্রতিদিনই প্রায় দেখাচ্ছি এবং দেখতেও পাচ্ছি। তো ইতিমধ্যে আপনার এলাকায় যদি বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হবে বলেছিলাম এবং পরবর্তী ক্ষেত্রে ছড়াতে পারে বলেছিলাম আস্তে আস্তে। তো বিভিন্ন অংশে কিন্তু মেঘলা আকাশ এবং আস্তে আস্তে আরও মেঘ তৈরি হবে, ফলে সেখানে বৃষ্টিপাত আসবে। চলুন আমরা প্রথমে দেখে নিই একবার ভারতীয় মৌসম ভবন কী বলছে এবং ডিবিসি কোনো জল ছেড়েছে কিনা সেটা দেখার পর আমরা এখানে ফেরত আসছি। তারপরে পুরো বিষয়টিকে আলোচনা করব, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে এবং মাঝখানে আলিপুর আবহাওয়া দপ্তরটাও একবার দেখে নেব সেখানে কোনো রকম খবর আছে কিনা, কোন কোন জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে আবহাওয়া দপ্তর, কোথায় হতে পারে, উত্তরবঙ্গে কী খবর, সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা চলে এলাম ডিবিসির ওয়েবসাইট পেজে, সেখানে আমরা দেখে নিই জল ছেড়েছে কিনা। দেখা যাচ্ছে চোদ্দোই আগস্ট আবারও জল ছেড়েছে। কখন আমরা দেখেছিলাম আগে আগে জল ছেড়েছিল চোদ্দো তারিখে, কিন্তু ষোলো ষোলোই ষোলোটা তেরো অর্থাৎ চারটে তেরো মিনিট সতেরো সেকেন্ডে আবার জল ছেড়েছে ষাট হাজার কিউসেক। মাইথন এবং পাঞ্চেতে বন্যা সতর্কতা অ্যালার্ট দেওয়া রয়েছে, অর্থাৎ জল কিন্তু দুর্গাপুর ব্যারেজে লাগাতার আসতে থাকছে, যদিও কম কম ছাড়া হচ্ছে। এবারে আমরা দেখে নেব যে চোদ্দোই আগস্ট ভারতীয় মৌসম ভবন কী খবর দিয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। সিস্টেম, প্রথমে সিস্টেম মৌসুমি অক্ষরেখা তার স্বাভাবিক অবস্থানের কাছেই রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকাতে, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। আমরা দেখেছিলাম দক্ষিণ বাংলাদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেটা কিন্তু এবারে একটু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সরে এসেছে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ এই এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশ। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগরের দিকে একটি, আচ্ছা অক্ষরেখাগুলো তেলেঙ্গানা ওদিকে রয়েছে, আমাদের দেখে লাভ নেই। মোটামুটি একটা ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে রয়েছে দক্ষিণ ভাগে। এর পাশাপাশি এবারে একটু বৃষ্টিপাতের যে সতর্কতাগুলো দিয়েছে দেখি আবহাওয়া দপ্তর কী বলছে। পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত পূর্ব ভারতে হবে। এছাড়া একটু স্ক্যাটার এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে উত্তর পূর্ব ভারতে। তার মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বেশি বৃষ্টিপাত পেতেই পারে। এখানে ভারী বৃষ্টিপাত কোথায় হবে? উড়িষ্যাতে হবে, অরুণাচল প্রদেশে হবে, আসাম মেঘালয়ে হবে, উত্তরবঙ্গ সিকিমের দিকে হবে ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত, উনিশ কুড়িও রয়েছে উত্তর আসাম মেঘালয়ে। উত্তরবঙ্গ সিকিমে পনেরো থেকে ষোলো, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চোদ্দো কথা বলেছিল, পনেরো তারিখ এবং আঠেরো তারিখ তিন দিন বলছে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহার, ঝাড়খণ্ড এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে আগামী সাত দিনে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন ঝাড়খণ্ডে আগামী সাত দিন ভারী বৃষ্টিপাত হতে পারে, বিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ অনেকটা পরিবর্তন। এদিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে উড়িষ্যার দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে ষোলো এবং সতেরোই আগস্ট অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আমরা একবার দেখে নেবো যে এখানে ছবিটা একবার দেখে নিই, আর তার আগে একবার ছকটা দেখে নিই। দেখুন ওয়াইড স্প্রেড রেনফল উত্তরবঙ্গে রয়েছে তিন দিন ষোলো তারিখ পর্যন্ত, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতেরোই আগস্ট পর্যন্ত, উত্তরবঙ্গ সিকিমের দিকে কুড়ি আগস্টে আবার ওয়াইড স্প্রেড রেনফল হবে। এদিকে ঝাড়খণ্ডে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, তার মধ্যে এখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকতে পারে। এবার একবার দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত বলেছে। আপনাদের বললাম যে বেশ কিছু অংশে হতে পারে, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে থাকবে। আঠেরো এখানে সতেরো তারিখ পর্যন্ত, আঠেরো থেকে সামান্য একটু কমার দিকে থাকবে এখান থেকে দেখা যাচ্ছে। এবার একটু দেখে নিই, দেখুন সতর্কতা বেজে চলে যাচ্ছে, প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাত হবে বলছে। কলকাতাতে ভারী বৃষ্টিপাত হতে পারে ষোলো এবং সতেরো তারিখের দিকে। তার আগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। হাওড়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে চার দিন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখও হাওড়ার দিকেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। হুগলিতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। এখানে দেখা যাচ্ছে যে ষোলো এবং সতেরো তারিখে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সতেরো তারিখের দিকে। এর পাশাপাশি পনেরো তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হুগলি। উত্তর চব্বিশ পরগনা এখানে রয়েছে ভারী বৃষ্টিপাত, পনেরো, ষোলো, সতেরোর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা ভারী বৃষ্টিপাত হতে পারে পনেরো, ষোলো, সতেরো, তার মধ্যে ষোলো তারিখে অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে আসতে পারে। পূর্ব মেদিনীপুর এখানেও থাকবে পনেরো, ষোলো, সতেরো ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে ষোলো তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা আরও দেখব যে পশ্চিম মেদিনীপুর এখানেও রয়েছে ভারী বৃষ্টিপাত পনেরো, ষোলো, সতেরো, তার মধ্যে আবার দেখা যাচ্ছে যে সতেরো তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঝাড়গ্রামে সতেরো তারিখে অতি ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়াতে এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকবে, কিন্তু সতেরো তারিখ এবং আঠেরো তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে।
তার মানে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যেটা তৈরি হবে সেটার প্রভাব কিন্তু আস্তে আস্তে পশ্চিমের দিকে জায়গা থেকে যাবে। তার মানে পশ্চিম শেষ দিকে পশ্চিম দিকে এলাকাতে বৃষ্টিপাত হবে। এই দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে পশ্চিম বর্ধমান, এখানে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান দেখা যাচ্ছে যে ষোলো, সতেরো এবং আঠেরো তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়াতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ষোলো তারিখে, সতেরো তারিখে। পূর্ব বর্ধমানে সতেরো তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে সতেরো তারিখে, তার আগে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত। মুর্শিদাবাদ এবং নদিয়া এই জায়গাটাতে ভারী বৃষ্টিপাত হবে না বলছে। আপনাদের বলেছিলাম যে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের প্রকোপ হতে পারে। তো আবহাওয়া দপ্তর বলছে যে এটা ওই নদিয়া মুর্শিদাবাদ ছাড়া বাকি এলাকাগুলিতে ছড়াতে পারে, মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখলাম যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, তার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাকি মুর্শিদাবাদ নদিয়া ছাড়া বাকি সমস্ত জেলাতে আঠেরো তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও লেগে থাকতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম এবং ত্রিপুরা এই সাইডগুলোতে মিজোরামের দিকে মেঘ উঠছে, মেঘ উঠছে কিছুটা দক্ষিণ দিনাজপুরের আশেপাশে ধরে মালদা এবং বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়াও মেঘ রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইগুলোতে এবং ঝাড়খণ্ডে। বাকি এলাকাগুলিতে হয়তো আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে এবং এইখানেও বৃষ্টিপাত হতে পারে। কারণ এই যে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এইখানে রয়েছে ঘূর্ণাবর্ত, এটাই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, এরই প্রভাবে বৃষ্টিপাত হবে। ঝড়ের সতর্কতা নেই কিছু। তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি। বৃষ্টি আমরা দেখে নেবো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এইগুলোতে মেঘ যাচ্ছিলো এবং এখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা, সেগুলোতেই কিন্তু রাত থেকে সকালের দিকে এগুলোতে হতে পারে। এবারে দেখুন আমরা আস্তে আস্তে যাই। তো আবহাওয়া দপ্তর কী বলছে, ভারী অতি ভারী কীভাবে হবে একটু দেখে নিই। তো ডিবিসি ষাট হাজার কিউসেক আবার জল ছেড়েছে দেখলাম, আমরা দেখালাম। তো ইতিমধ্যে তার মানে বৃষ্টিপাত ঝাড়খণ্ডে সাত দিন টানা হবে, আর টানা বলতে মানে প্রতিদিনই হবে, সেই জন্য বলছি সাতটা দিন হতে পারে। তার জন্য কিন্তু আবারও জল তার মানে ছেড়ে, ওই জন্যই হয়তো আবহাওয়া দপ্তর এখানে ডিবিসি হয়তো জল ছেড়ে রাখছে বা বৃষ্টি হওয়ার জন্য জল ছেড়ে ছাড়ছে, মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত থেকে সকালের মধ্যে বিশেষ করে সুন্দরবন এই যে এলাকার মধ্যে রয়েছে, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা এখানে ঝাড়গ্রামে সামান্য একটু এলাকা বা পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলো এবং এবং পশ্চিম এখানে দক্ষিণ দিকগুলো, এইগুলোতে কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত জোরালো হতে পারে, খুলনা, বরিশাল সহ। তাই দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনাতে ভালো বৃষ্টিপাত রয়েছে। ঘূর্ণাবর্তের মতো প্রভাব দেখা যাচ্ছে যে বায়ুগুলো ঘুরছে। এই যে দেখুন ভালো করে, উত্তরবঙ্গে হালকা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত থাকবে রাত থেকে সকালে, এইভাবে কিন্তু থাকতে পারে। এই যে রংপুর, বিহার এগুলো থাকতে পারে এরকম, এবং তার সঙ্গে দিনাজপুরের আশেপাশে কিছু এলাকা। এবার আমরা দেখে নিচ্ছি পরের দিকে পনেরো তারিখ সব জায়গাতে কিন্তু মানে আংশ মেঘলা থাকবে না, মাঝে মাঝে একটু করে রোদ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে।
উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। এবারে দেখুন কী হচ্ছে, পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে এই দিকগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু এলাকা, কলকাতা, হাওড়া এবং দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রাম এই বেলটাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো এবং কিছু এলাকাতে দু একটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা হয়তো পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন বাঁকুড়াতে। পরবর্তী ক্ষেত্রে ওয়াইড স্প্রেড রেনফলের জন্য যেটা হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, রাজশাহী, রং এখানে মেহেরপুর আশেপাশ ধরে এখানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা সহ এখানে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এবং এখানে মেদিনীপুর, দুই মেদিনীপুরে কিছু কিছু এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গাতে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বলেছে, কিন্তু দু এক জায়গাতে সেরকম হতে পারে। এবারে ষোলো, সতেরো, আঠেরো এই সময়কালে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। আমরা দেখতে পাচ্ছি ষোলো তারিখ সকালের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু এলাকাতে, যেটা সুন্দরবন সংলগ্ন এলাকা অর্থাৎ দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা কিছু এলাকাতে সাগরদ্বীপ, নামখানা, হলদিবাড়ি এগুলোতে কোথাও কোথাও জোরালো এবং তার সঙ্গে হুগলির আশেপাশে ষোলো তারিখে কিছু কিছু এলাকাতে আরামবাগ সংলগ্ন চন্দননগর এই এলাকার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের দক্ষিণ ভাগেও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত। সুতরাং বরিশাল এবং খুলনা বিভাগের এই অঞ্চলটা রয়েছে, মোংলা থেকে শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে এখানে কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, সেনবাগ এবং ত্রিপুরা, কুমিল্লা পর্যন্ত এই যে এলাকা রয়েছে, এইখানে কিন্তু জোরালো বৃষ্টিপাত আসতে পারে। ষোলো তারিখে বৃষ্টিপাত ছড়াবে, ওয়াইড স্প্রেড হবে। ফলে আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই এখানে দুই চব্বিশ পরগনা সহ কলকাতা, হাওড়া এবং ঝাড়গ্রাম, এর পাশাপাশি হুগলি এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ এবং এখানে যেটা দেখবো যে পশ্চিম পূর্ব বর্ধমানেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং মালদা এবং রাজশাহী, তার সঙ্গে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয় মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ আসামে বৃষ্টিপাত থাকবে। এবারে অতি ভারী বৃষ্টিপাত বলেছে, যেটা যেটা আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ সকাল থেকে এই ষোলো তারিখ রাত থেকে সকালের মধ্যে এটা এই কিন্তু কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতই হওয়ার সম্ভাবনা থাকবে। দু এক জায়গাতে নিম্নচাপের ঘূর্ণাবর্ত হতে পারে, এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র থাকতে পারে, ফলে কোথাও কোথাও এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়বে ধীরে ধীরে। ষোলো থেকে সতেরো, দেখো এই যে দেখুন এইটাই বলছি, এই যে লো প্রেশার এরিয়া একটা দেখালাম আপনাদের, দেখুন নিম্নচাপ ক্ষেত্রে এই একটা আসছিল এখানে, এটা কিন্তু এই যে এইটা ভালো করে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানটাতে আমরা দেখতে পেলাম যে একটা দেখাচ্ছিল। তো এইরকম একটা ব্যাপার কিন্তু থাকবে, যার জন্য যেটা হতে পারে যে এখানে কিন্তু কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত নামে, যার জন্যই আবহাওয়া দপ্তর বলছে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম করে কিন্তু রয়েছে। তো এই জায়গাতে যখন যাবে এটা আস্তে আস্তে সরবে দিকে, তখন কিন্তু কী হবে, ঝাড়খণ্ড এবং সংলগ্ন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং পুরুলিয়া এই সাইডগুলোতে বা বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে, এটা কিন্তু রয়েছে। এরপরে আমরা যখন নিয়ে যাচ্ছি ষোলো থেকে সতেরো অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো উড়িষ্যার দিকে থাকতে পারে। এর পাশাপাশি দুই চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, মেদিনীপুর এগুলোতেও বৃষ্টিপাত বাড়বে, কিন্তু বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এইগুলোতে এবং সিলেটের দিকেও বৃষ্টিপাত বাড়বে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে এলাকাটা রয়েছে এখানটাতে, এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ এই যে এখানে পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া আর দক্ষিণ ভাগ এবং কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, মূলত দুই চব্বিশ পরগনা কিন্তু জোরালো বৃষ্টিপাত পাবে, সঙ্গে খুলনা, বরিশাল এটা পেতে পারে সম্ভাবনা। দেখুন বাংলাদেশেও জোরালো বৃষ্টিপাত রয়েছে, ঘূর্ণাবর্তের ঘূর্ণি ইতিমধ্যে দেখা যাচ্ছে এবং নিম্ন আস্তে আস্তে শক্তিও বাড়াবে, ফলে নিম্ন নিম্নচাপের মতো দেখা যাবে। এটা দেখতে পাচ্ছি যে লো প্রেশার এরিয়া ভালো করে দেখা যাচ্ছে, লো প্রেশার এরিয়াটা কিন্তু এবারে সরবে এইদিকে, যার ফলে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া আশেপাশে কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও উপকূলবর্তী জেলাসহ নেমে যেতে পারে। তাই এই যে মেদিনীপুর এবং হুগলি, দুই চব্বিশ পরগনা এগুলোতে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে, তার মধ্যে বাংলাদেশে দেখতে পাচ্ছে দেখা যাচ্ছে ময়মনসিংহ, ঢাকা এগুলোতেও হতে পারে। তা বৃষ্টিপাত কিন্তু রয়েছে, খেপে খেপে হবে। সতেরো তারিখে নিম্নচাপ আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর সরতে থাকবে, ফলে এই সময়কালে কিন্তু মালদা, দিনাজপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। লো প্রেশার এরিয়া থাকার জন্য, এই যে লো প্রেশার এরিয়াটা থাকার জন্য এই এলাকাগুলিতে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি সব বিস্তীর্ণ অংশে ষোলো থেকে সতেরো এবং আঠেরো তারিখের মধ্যে আমরা দেখতে পাবো এই যে নিম্নচাপটা দেখুন যাচ্ছে, ফলে ঝাড়খণ্ড সহ বীরভূম এদিকেও বৃষ্টিপাত বাড়বে। তাই এতে একটু সামান্য পরিবর্তন হতে পারে, কিন্তু তেরোটি জেলাতে বীরভূম, মুর্শিদাবাদ ছাড়া সবকটি জেলাতেই আলিপুর আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি জারি করেছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। দেখুন আঠেরো তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তাই কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। উপকূলবর্তী জেলাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হবে, যেগুলো বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের দিকেও দিতে পারে এবং আস্তে আস্তে এটা সরে যাবে উত্তর পশ্চিম দিকে, ফলে তখন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতগুলো কমতে থাকবে, কিন্তু এদিকে যেতে থাকবে। এই যাওয়া সময়কালে কিছুটা উত্তরবঙ্গেও বৃষ্টিপাত বাড়াতে পারে, তাই কোথাও কোথাও ওয়াইড স্প্রেড রেনফল উত্তরবঙ্গেও লেগে পড়তে পারে। বিহার, ঝাড়খণ্ডও এই বৃষ্টিপাত থাকবে। তো এই দেখুন আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখের পর কুড়ি তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, আবার একটা নিম্নচাপের সম্ভাবনা এবং আবারও দেখা যাচ্ছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও হতে পারে। দুই চব্বিশ পরগনা সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সঙ্গে পশ্চিমের দিকে কিছু জেলা সহ বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা, তার সঙ্গে ত্রিপুরা দেখা যাচ্ছে এবং সিলেট, ময়মনসিংহ আবারও জোরালো নিম্নচাপ এবং লা নিনা পরিস্থিতির প্রভাব যদি শুরু হয়ে যায় তাহলে এই রকম বৃষ্টিপাত আসতে পারে। অর্থাৎ তৃতীয় সপ্তাহ থেকে মানে আগস্ট মাসের শেষ থেকে যে বৃষ্টিপাত বাড়বার কথা বলা হয়েছিল সেটা কিন্তু এই মানে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে একুশ তারিখ থেকে, যেটা আমরা কদিন আগে থেকে বলছি, তো দেখুন একুশ তারিখ থেকে কিন্তু প্রভাব বাড়তে শুরু করতে পারে। এগুলো যদি হয় তাহলে পাহাড়ি অঞ্চলেও বৃষ্টিপাত বাড়বে এবং সমতলেও কিন্তু বাড়তে পারে। যেটা দেখা যাক পরে কি হয়। আপাতত বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে যে একুশ তারিখের দিকেও একটা পাওয়া যেতে পারে, হয়তো মাঝে মাঝে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, যেগুলো ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি করা বলে এই বৃষ্টিপাতগুলো হতে পারে। ভিডিওটা একটু বড় হয়ে গেল, মোটামুটি বোঝা গেল যে বৃষ্টিপাত কিন্তু ভালোই আসতে পারে। তো এরকমভাবে রয়েছে। আগামী দশ দিনে একটু পরিমাণে দেখি কী পরিবর্তন হয়েছে। বাংলাদেশে অনেকটা তিনশো দেখুন মিলিমিটারের পরিবর্তন হয়ে গেছে এবং আমাদের দুই চব্বিশ পরগনাতেও আবার তিনশো চারশো পর্যন্ত মিলিমিটার পাওয়া যাচ্ছে এখানে।
দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার দিকে দেখুন এখানে এই যে কলকাতা হাওড়ার দিকে তিনশো থেকে চারশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে পাওয়া যাচ্ছে, চারশো নয় দেখে মাপা যাচ্ছে। তো এরকম কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ পাওয়া যাচ্ছে। পশ্চিমের দিকে রয়েছে কিছুটা দেড়শো দুশো, কিন্তু এই মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া এগুলোতে এই বেলটাতে বৃষ্টিপাত বেশি থাকবে। সাগরদ্বীপ দেখুন তিনশো মিলিমিটার রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট দেখুন অনেক বৃষ্টিপাত রয়েছে। এই আবার ত্রিপুরা থেকে মোটামুটি রয়েছে, তো আবার দুশো আড়াইশো হতেই পারে। উত্তরবঙ্গে একটু কম, দেখুন উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণভাগে অনেক বৃষ্টিপাত রয়েছে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।